নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ক্যারিয়ারের পথ প্রতিশ্রুতিবদ্ধ দেখাচ্ছে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সুযোগগুলি আসবে। মাঝে মধ্যে স্ট্রেচিং আপনাকে মানসিকভাবে সতেজ ও শারীরিকভাবে আরামদায়ক রাখে। পেশাগতভাবে এটি আপনার উদ্যোগ গ্রহণ করার এবং আপনার পেশাগত লক্ষ্যগুলির প্রতি অগ্রসর হওয়ার জন্য একটি ভালো সময়। আপনার কর্মজীবন আজ একটি ঊর্ধ্বমুখী পথে চলবে। নতুন প্রকল্প বা সুযোগ আপনার দিকে আসবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে এটি নেতৃত্ব গ্রহণ করার এবং নেতৃত্ব প্রদর্শন করার জন্য একটি ভালো সময়। শেয়ার বাজারে একটি অপ্রত্যাশিত পরিবর্তন ছোটোখাটো ক্ষতির দিকে নিয়ে যাবে, তবে কোনো বড় প্রভাব ফেলবে না। আপনার সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা চারপাশে রয়েছে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগগত বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন অসীম আনন্দ নিয়ে আসবে।
পরিবার এবং ঘনিষ্ঠদের সাথে সম্পর্কগুলি আপনি ভাগ করা লক্ষ্য এবং আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করলে শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি নিজের উপর অতিরিক্ত কাজ চাপাচ্ছেন না। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে লিপ্ত হন যা আপনার মনকে শান্তি এবং প্রশান্তি দেয়। আজকের শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। আজ শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এটি একটি আদর্শ সময় তৈরি করে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজ আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। আপনার শক্তি বাড়ানোর জন্য হালকা শারীরিক কার্যকলাপে মনোযোগ দিন। এটি আপনার আর্থিক এবং কর্মজীবন পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আজ এটি আপনার পেশাগত জীবন উন্নত করার এবং আপনার ক্যারিয়ার লক্ষ্য অর্জনের দিকে পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি আপনার সাফল্যে সন্তুষ্টি অনুভব করতে পারেন, তবে আপনি আপনার অর্জনগুলির উপর বিশ্রাম নেবেন না। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর মনোযোগ দিন এবং আপনার আর্থিক কৌশল পর্যালোচনা করার কথা ভাবুন। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনদের সাথে আরও উপস্থিত থাকার এবং সেই সংযোগগুলি পুষ্টি দেওয়ার জন্য মনোযোগ দেওয়ার কারণে উন্নত হবে। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের একটি অ্যাডভেঞ্চার পরিকল্পনায় আপনি আনন্দ খুঁজে পাবেন।
আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে। বন্ধুদের কাছে খোঁজ খবর নেওয়া একটি সহায়ক সম্প্রদায় গড়ে তোলে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যের দিক থেকে সঠিক পুষ্টির মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার উপর ফোকাস করুন। অধ্যান্তিকভাবে রাতের খাবারের পর সামান্য নীরব সময় কাটালে বিশ্রাম ও আত্মবিশ্লেষণ একত্রে ঘটে। আজ একটি ছোট দুর্ভাগ্য কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন এবং যা নিয়ন্ত্রণ করতে পারেন না তা ছেড়ে দিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে উন্নত করে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। নিম্নতন বিদ্যার ক্ষেত্র ভালো নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।